এই বাংলাদেশে মুসলিম কান্ট্রি হিসাবে একটা জিনিসই বলার থাকবে যে মুসলিম কান্ট্রিতে যদি নামাজ পড়া যদি আপনার দোষ হয়ে থাকে, মসজিদ থেকে বের হনো যদি তাদেরকে জামাত-শিবির বলা হয়, তাহলে তো মসজিদ মাদ্রাসায় যারা আছেন তারাও তো সবাই জামাত-শিবির, তাদেরকেও তো তাহলে গণহত্যা করা উচিত ছিল। এবং আমরা যারা স্টুডেন্ট ছিলাম, আমরা কি দোষ করেছিলাম? আমরা কি শুধু আমাদের কোঠা এটা চাওয়া কি আমাদের ভুল ছিল? আমার সরকারের কাছে এই কোশ্চেনগুলো রইল, জানি আমি এই কোশ্চেনগুলো আমি অ্যান্সারটা পাই। এবং আমার বাবা গত আঠারোই জুলাই নামাজ পড়ার পরে যখন বের হয়েছিলেন, পুলিশ এবং ছাত্রলীগের সৈন্যরা সবাই মিলে তাকে ঘিরে ধরেছিল এবং তাকে নাকি চড়থাপ্পড় দিয়ে এলাকা থেকে বের করে নিয়েছিল। পরবর্তীতে কেউ নাকি তাকে দেখেনি। তবে পরবর্তীতে ইনভেস্টিগেশনে জানা যায় যে আমার বাবার লাশ নাকি দক্ষিণ কাজলার টোল প্লাজার সামনে নাকি ফেলে রাখা হয় রক্তাক্ত অবস্থায়। ওখান থেকে নাকি যাত্রাবাড়ি থানা নাকি তাদেরকে আমার বাবার লাশকে নাকি উদ্ধার করে শাহবাগ থানায় নাকি হস্তান্তর করে এবং শাহবাগ থানা নাকি শাহবাগ থেকে আপনার ঢাকা মেডিকেলে হস্তান্তর করে। তারপর থেকে আমি আঠারো জুলাই থেকে বিগত যাবৎ আপনার আগস্টের দশ তারিখ পর্যন্ত আমি আমার বাবার লাশ অনবরত খুঁজতে থাকি যে আমার বাবা কোথায়, আমার বাবার লাশ কোথায়। আমার এখনও ক্লিয়ার মনে আছে, চব্বিশ তারিখ আঞ্জুমান মুফিদুল ইসলাম বলেছিল যে চব্বিশ তারিখ নাকি তারা তাদের লাশ এখানে এসে দাফন করে এবং তারা নাকি ওই দিনই নাকি ঢাকা মেডিকেল থেকেও নিয়ে আসে। আমার এখনও স্পষ্ট মনে আছে, আমি চব্বিশ তারিখ সকালবেলা ঠিক দুপুর একটা বাজে আনুমানিক আমি আমার বাবার লাশের জন্য আমি ঢাকা মেডিকেলে যাই। পুলিশ আমার সাথে অনবরত তর্ক বিতর্ক করে। এক পর্যায়ে একজন পুলিশ সে বলে যে আমাকে একটা পুলিশ পারমিশন নিয়ে আসতে ঢাকা মেডিকেলে ঢোকার জন্য। আমি বলি যে আচ্ছা ঠিক আছে, আপনি আমাকে পুলিশ পারমিশন এনে দিলে ঢুকতে দিবেন তো? তিনি বলেন যে হ্যাঁ, আমি তোমাকে ঢুকতে দিব। আমি আমার থানায় আসি, আমার ওয়ারি থানায় এসে আমি অনেক কষ্ট করে তাদের কাছ থেকে একটি পুলিশ পারমিশন নিই। পুলিশ পারমিশন নিয়ে আমি যখন তাদের কাছে যাই, তারা আমার সাথে প্রচুর খারাপ বিহেভ করে। তারা বলে যে পরিস্থিতি যখন স্বাভাবিক হবে তখন তুমি তোমার বাবার লাশ এমনিই পাবে। আমি বলি যে আমার বাবার লাশ আছে না কি আছে তা তো আমি জানি না, আপনি কিভাবে বললেন যে আমার বাবার লাশ আছে? তিনি বলতেছে যে এখানে যেহেতু তুমি আসছো, তুমি অবশ্যই তুমি ধারণা করে আসছো যে তোমার বাবার লাশ আছে। আমি বলছি যে অবশ্যই না, আমার বাবা তো এখানে ট্রিটমেন্ট অবস্থায়ও থাকতে পারে, গুলিবিদ্ধও তো হতে পারে, আপনি কিভাবে বলেন এই কথা? যখন তার সাথে তর্ক বিতর্ক চলতেছে, এক পর্যায়ে তিনি আমার গায়ে হাত তুলে। আমার দুজন বন্ধুরা ছিল, তারা আমাকে যখন পিছনে ঠেলে নেয়, তারা আমাকে বলে যে পিছন থেকে নাকি দুইজন পুলিশ নাকি তাদের রাইফেল নাকি রিলোড করে নিছে আমাকে মারবে বলে, আমার দিকে নাকি তাক করবে। আমাকে আমার বন্ধুরা তখন টেনে হিঁচড়ে নিয়ে আসে। আমি আর আমি যদি আমার এখনও কনফিডেন্স আছে যে আমি যদি ওই দিন যদি ঢুকতে পারতাম, আমি আমার বাবার লাশ পেতাম। অ্যাটলিস্ট আমি আমার বাবার নিজের লাশটা আমি নিজের হাত থেকে অ্যাটলিস্ট দাফন করতে পারতাম। আমার এখনও মনে আছে ওই পুলিশের সাব ইন্সপেক্টরের নামটা কামরুজ্জামান। আমার তার নামটা এখনও স্পষ্ট মনে আছে, যার সাথে আমার তর্ক বিতর্ক হয়েছিল। উনি কোন থানায় এটা সঠিক আমি বলতে পারতেছি না, তবে তিনি ঢাকা মেডিকেলের আপনার শেখ হাসিনা বার্ন ইউনিটের যে গেটটা, সেখানে তিনি দাঁড়িয়েছিলেন। তার সাথে তখনই আমার তর্ক বিতর্ক হয়। তারপর যখন কোনোভাবে পাচ্ছিলাম না, পাঁচই আগস্ট এর পরে গিয়ে আমি অনেক খোঁজাখুঁজির পরে এক পর্যায়ে আমি ভাবি যে হয়তোবা আমার বাবা নিহত নাও হতে পারে, হয়তোবা আমার বাবা কোনো জেলে আছেন। আমি কেরানীগঞ্জ, কাশিমপুর দুই জায়গায় আমি দৌড়াদৌড়ি করি, আমার বাবা তো বের হয়ে আসবে, আমার বাবার কে অ্যাটলিস্ট জড়িয়ে তো ধরতে পারবো, আমি তাও পারিনি। এবং অনেকেই আছেন যারা যাদের বাবা মা, নিজেদের ভাই, নিজের ছেলে, নিজের মেয়েকেও খুঁজে পাচ্ছেন না। আমার একটাই দাবি থাকবে, তাদের লাশ যেন দ্রুত সময় সমাপ্ত করা হয় এবং তাদেরকে সরকারের পক্ষ থেকে যেন আর্থিকভাবে সহযোগিতা এবং তাদেরকে দেখাশোনা রাখার ইয়ে করা হয়।